মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, হায় হায় মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক নবীনের ঠিকানা, হায় হায় মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। ভাইজান জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার মিটিল না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, ভাইজানে মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, ভাইজানে মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া একবার দেখো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, ভাইজানে মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই পাগলে, ও কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই পাগল। ইসলামের প্রথম আছে, ইসলামের প্রথম আছে, বানায় তারে রাব্বানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, ভাইজান মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।
দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। হায় হায় মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। ইয়া রাসূলুল্লাহ।